জি ম্যাডাম যাইতেছি। কই কই যাবেন? বন্যা, তুমি?
হোয়াট? আপনি কে? আর আপনি আমার নাম ধরে কেন ডাকছেন?
আরে কি আশ্চর্য, আমি তোমার হাজবেন্ড, তুমি আমার স্ত্রী, আর তুমি বলছো আমি তোমাকে এইভাবে ট্রিট করছি মানে?
পাগল হয়ে গেছেন আপনি? কে আমার হাজবেন্ড? উনি আমার হবু হাজবেন্ড। আপনি কেন আমার হাজবেন্ড হতে যাবেন? আপনি তো সামান্য একটা গাড়ির ড্রাইভার, আবার বলতেছেন আপনার হাজবেন্ড। কি ধরনের মজা এগুলো?
বন্যা কি বলছে এই লোকটা? আমি তো কথার আগামাথা কিছুই বুঝতে পারছি না। উনি বলছে উনি তোমার হাজবেন্ড, তুমি বলছো কি হচ্ছে?
আরে তুমিও না সিরিয়াস কেন হয়ে যাচ্ছ? এর মাথায় মনে হয় কোনো সমস্যা আছে, এই জন্য আমাকে দেখে উল্টোপাল্টা কথা বলছে। এ, আপনার মাথায় কি সমস্যা আছে নাকি?
বন্যা, তোমার কি মাথায় সমস্যা হয়েছে? মানে আমি কোনো কিছু বুঝতে পারছি না, হুট করে তুমি আমাকে চিনতে পারছো না মানে? আরে তোমার না বাসায় থাকার কথা ছিল, তুমি বললে আমাকে ফোনে রান্না বান্না করছো, তাহলে হুট করে তুমি এখানে কেন? আর এই ছেলেটা কে? এ তোমার সাথে কি করছে? আর তুমি বলছো ও নাকি তোমার হবু হাজবেন্ড, মানে কি সবের?
এই থামেন তো, পাগলের সুখ মনে মনে কি সব আবল তাবল বলে যাচ্ছেন। হ্যাঁ, কে আপনার স্ত্রী? আর কবেই বা আমি আপনাকে স্বীকার করলাম যে এখন আমি আপনাকে অস্বীকার করব? কোথা থেকে আসছে সব পাগল ছাগল বলো তো? বাবু, এর গাড়িতে না ওঠাটাই ভুল হয়েছে। চলো তো আমরা নামি, চলো।
Wait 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 wait, একটা লোক তোমার নাম ধরে ডাকছে, তোমাকে স্ত্রী পরিচয় দিচ্ছে, বলছে উনি নাকি তোমার হাজবেন্ড। তো কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা সত্যি করে একটা কথা বলো তো, তুমি কি আমার কাছ থেকে কোনো কিছু লুকাচ্ছ?
তুমি কি আমাকে সন্দেহ করছো? এই ছিল তোমার মনে? তুমি আমাকে বিশ্বাস করো না? আর বাবা, আমার টিকটকে কত কত ফলোয়ার, সেখান থেকে হয়তো আমার নামটা জেনেছে। আর নাম জেনে কাউকে স্ত্রী বললে কি সে স্ত্রী হয়ে যায় নাকি? আর তোমার কি আমাকে দেখে ম্যারিড মনে হয়? তোমাকে আমি আমার আঙ্কেল আন্টির সাথে পরিচয় করিয়েছি, তুমি সেগুলো বিশ্বাস করেছিলে। এখন একটা সামান্য ড্রাইভারের কথা শুনে তুমি আমাকে অবিশ্বাস করছো, এগুলো মানতে পারছি না আমি।
না না না, আসলে লোকটা বললো তো তাই আমি তোমাকে বললাম, রাগ করো না প্লিজ। আচ্ছা শোনো না, আমার অফিস থেকে বসে কল দিয়েছে, আমি একটু কথা বলে আসি, তুমি এখানে একটু বসো। হ্যাঁ।
ঠিক আছে যাও।
বন্যা, এসবের মানে কি? কে এই ছেলে তুমি যাকে হবু হাজবেন্ড বলে দাবি করছো, আর আমাকে তুমি অস্বীকার করছো মানে? কেন এসব করছো বলো? কি হয়েছে বলো, সমস্যাটা কোথায়?
এ তুমি থামবে? হ্যাঁ, তুমি আমার হাজবেন্ড, কিন্তু সেটা শুধু নামেরই, কাজের না, বুঝতে পেরেছো? তুমি আমার হাজবেন্ড হয়ে আমাকে কি দিতে পেরেছো? হ্যাঁ, না আমাকে লাক্সারিয়াস একটা লাইফ দিতে পেরেছো, না আমাকে সময় দিতে পেরেছো। সব সময় শুধু তোমার কাজ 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 নিয়ে ব্যস্ত থাকো। কখনো তো আমাকে নিয়ে কোনো রেস্টুরেন্টে যাও না, বললে ওই ফুচকার দোকানে ফুচকা খেতে নিয়ে যাও। আর তাছাড়া রাতে কখন ফিরো? ভাই আমারও তো একটা লাইফ আছে, আমিও চাই আমার লাইফ পার্টনারের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে। সে সকালবেলা যাও, রাতের বেলা এসে ঘুমিয়ে পড়ো নাক ডাকে, এগুলো তোমার পছন্দ না। আমি তোমার কাছ থেকে গাড়ি বাড়ি চেয়েছি, আমার একটা লাক্সারিয়াস লাইফ পছন্দ, কিন্তু তুমি সেটা আমাকে দিতে পারছো না। আর এই লোকটাকে জানো, এই লোকটা হচ্ছে আমার বয়ফ্রেন্ড, যার সাথে আমি কিছুদিন পরেই বিয়ে করতে যাচ্ছি। অলরেডি আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গেছে। আর তোমাকে আমি এসব জানাইনি কারণ তুমি সেই গ্রামের ছেলেপেলেদের মতো ড্রামা শুরু করে দেবে, এই জন্য আমি আগে তার সাথে বিয়েটা করে দেন তোমাকে ডিভোর্স দিয়ে দিতাম, অথবা বিয়ের আগেই ডিভোর্স দিয়ে দিতাম, দেন তুমি আর কিছু বলতে পারতে না। এখন শোনো, ওর সামনে না এসব ড্রামা করবে না। আমি আমার ভবিষ্যতের জন্য ওকে বেছে নিয়েছি আর তোমাকে ছেড়ে দিয়েছি। এখন তুমি যদি এটা ভালো ভালো মানো তো মানলে, আর না মানলে আমার কিছু করার নেই। I have nothing to.
বন্যা, তুমি এসব কি বলছো? আমার তো কোনো কিছুই মাথায় আসছে না। আর তুমি বলছো আমি তোমার জন্য কোনো কিছু করিনি? তোমার জন্য কি করিনি তাই বলো? হ্যাঁ, তোমার ভালো থাকার জন্য, তোমার স্টাডি রানিং রাখার জন্য আমি দিনের পর দিন পরিশ্রম করে গিয়েছি। আমি একটা অফিসে জব করতাম, সেখান থেকে আমি বিশ হাজার টাকা স্যালারি পেতাম, কিন্তু সেটা দিয়ে তোমার হতো না। তোমার আরও টাকার দরকার, তোমার আরও শখ আহ্লাদ আমাকে পূরণ করা দরকার, যার কারণে আমি এই ট্যাক্সিটা চালাচ্ছি ভাড়ায়। তোমার ভালো থাকার জন্য আমি আমার ঘুমকে পর্যন্ত বিসর্জন দিয়েছি। রাত দিন এক করে আমি পরিশ্রম করছি শুধু তুমি সুখে থাকবে বলে। তুমি বলছো আমি তোমার জন্য কোনো কিছু করিনি?
এই থামো, তুমি কি করেছো তুমি আমার জন্য? হ্যাঁ, কি করেছো? সেদিনের কথা মনে আছে?
না, এই নাও, তোমার জন্য ডাব নিয়ে এসেছি।
রাখো তো তোমার ডাব, আমি বাঁচতেছি না আমার টেনশনে, তুমি আসো ডাব নিয়ে।
আরে কিসের টেনশন করছো বলো? দেখো আমার কাছে তো বেশি টাকা ছিল না, যেই টাকা ছিল আমি সেটা দিয়ে তো তোমার জন্য ডাব নিয়ে এসেছি, খাও।
হ্যাঁ তা থাকবে কেন? তোমার কাছে তো কোনোদিনও বেশি টাকা ছিল না, কবে ছিল বলো? তুমি আমার জন্য এই ডাব, ফুচকা, চটপটি এগুলোই নিয়ে আসবা, ঝালমুড়ি, এছাড়া তো কোনোদিনও ভালো কিছু তোমার কাছ থেকে আশা করা যায় না।
আচ্ছা দেখো, আমি কি করব বলো? আমি তো সামান্য কয়টা টাকা বেতনে চাকরি করি, আর তাছাড়া সংসারের খরচ, তোমার সব চাহিদা পূরণ করতে করতে তো আমার পকেটে আর একটা টাকাও থাকে না।
এক্সকিউজ মি জন, তোমার এসব লেকচার শুনতে শুনতে না আমি জাস্ট ফেড আপ হয়ে গিয়েছি। আমার ভার্সিটিতে ফি দিতে হবে, ফি না দিলে আমি এক্সাম হলে বসতে পারবো না, আর আমি এক্সাম না দিলে আমার পুরো চারটা বছর নষ্ট হয়ে যাবে, বুঝতে পারছো তুমি?
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। আমি যেখান থেকে হোক, প্রয়োজন হলে ওভার টাইম করবো, আমি যেমনভাবেই হোক আমি টাকাটা ম্যানেজ করবো। নাও এবার ডাবটা খাও।
তুমি খাও তোমার ডাব, তোমার উপর আমার বিন্দুমাত্র ভরসা নেই, আমার টাকা আমারই ম্যানেজ করতে হবে।
আরে বন্যা, আমার কথাটা শোনো। বন্যা, বন্যা আমার কথাটা শোনো। বন্যা,
ঠিক সেদিন থেকেই আমি ঠিক করে নিয়েছিলাম যে আমি আর তোমার মতো ফকিরনির সাথে ঘর করব না, আমি থাকবো না তোমার সাথে। কিন্তু ফুট করে তোমার কাছ থেকে বের হয়ে গেলে তো আমার নিজেরই পথে বসা লাগতো, তাই তোমাকে ইউজ করে তোমার কাছে আশ্রয় থেকে আমি আমার জন্য একটা গুড লাইফ পার্টনার খুঁজে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ শুভ, ওর কাছে কি নেই বলো? গাড়ি বাড়ি সবকিছুই আছে। আজকে ওর গাড়িটা গ্যারেজে পাঠিয়েছে বিধায় তোমার মতো ফকিরনির উবারে আজকে আমার যেতে হচ্ছে। আদারওয়াইজ ও আমাকে খুব ভালো রাখে, আমি যখন টাকা পয়সা চাই ও আমাকে সবসময় টাকা পয়সা দেয়। আমার হাতে আইফোন দেখেছো? এটা আমি তোমার কাছ থেকে লুকিয়ে ইউজ করি, এটাও ওর দেওয়া। আর তাছাড়া আমার শপিং থেকে শুরু করে রেস্টুরেন্টে নেওয়া, ঘুরতে নেওয়া সবকিছুই ও করে। আমি তো শুধুমাত্র ভার্সিটির কথা বলে তোমার চোখের আড়াল হয়ে ওর সাথে সময় কাটাই। এখন থেকে আমি ওর সাথেই থাকবো, আমি তোমার সাথে থাকতে চাচ্ছি না।
কিন্তু কিন্তু বন্যা, আমি তো তোমাকে ভালোবাসি, তাই না?
এই থামো, ও চলে আসছে। কি ব্যাপার বাবু, এতক্ষণ বসের সাথে কি কথা বলো? মনে হচ্ছিল গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিলে। এখন চলো। এই ড্রাইভার, গাড়ি স্টার্ট করুন।
জি ম্যাডাম, যাচ্ছি। ম্যাডাম আমার একটা ফোন আসছে, আমি ফোনটা ধরে তারপর গাড়িটা ছাড়ছি। হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সেন্সে ফাউন্ডেশনের লটারিতে আপনি জিতেছেন এক কোটি টাকা।
কি বললেন? আমার এক কোটি টাকা লটারি লেগেছে?
হ্যাঁ, আপনি আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট দিন, আমরা টাকাটা এখনই ট্রান্সফার করে দিচ্ছি।
কিন্তু আমার তো আমার তো কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই, তাহলে আমি কিভাবে টাকাটা নিব?
আপনি চাইলে সশরীরে আমাদের অফিসে এসে টাকাটি গ্রহণ করতে পারেন। তার জন্য আপনার ভোটার আইডি কার্ড সাথে আনতে হবে।
জি, আমি সব কিছু বুঝতে পেরেছি, কিন্তু আমি এখন এই টাকা পয়সা দিয়ে আর কি করবো বলুন? যার জন্য আমি এত টাকা উপার্জন করতাম, যার ভালো থাকার জন্য, যার সুখে থাকার জন্য আমি টাকা আর্ন করতাম, এখন সেই মানুষটাই তো আমার কাছে নেই। এসব টাকা পয়সা দিয়ে আমি কি করব? আপনি কাজ করুন, আপনি বরং এই টাকাগুলো কোনো এতিমখানা অথবা বৃদ্ধাশ্রমে দান করে দিন।
এই জন, কি করছো? দাও ফোনটা আমাকে দাও। হ্যালো ভাইয়া, আমি ওর ওয়াইফ, আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমি এক্ষুনি আমার নাম আর অ্যাকাউন্ট সহ আপনাকে টেক্সট করে দিচ্ছি এই নম্বরে, আপনি এই নম্বরে টাকাটা পাঠিয়ে দিন। এক কোটি টাকা, তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
কি ব্যাপার, কি হলো এটা?
এই তুমি কথা বলছো কেন আমাদের স্বামী স্ত্রীর মাঝখানে? আমরা এখন এক কোটি টাকার মালিক, তুমি সাইলেন্ট থাকো।
ও, তার মানে তুমি এখন এক কোটি টাকার মালিক, তাই না? আচ্ছা ঠিক আছে, এই ফোনে এখন আরেকটা কল আসবে, একটু ওয়েট করো।
হ্যাঁ, হোয়াট? ভুল নামে কি?
কি হলো তো এবার? হ্যাঁ, আমি ফার্স্টে থেকে আমার একটা ডাউট কাজ করছিল। আমি এই লোকটার কথা শুনে ওনার চোখ মুখের দিকে তাকিয়ে আমি বুঝতে পেরেছিলাম উনি সত্যি কথা বলছে, কিন্তু তোমার চোখের মুখের দিকে তাকিয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়েছি তুমি মিথ্যা বলছো। আর তার জন্যই আমি এই গাড়ি থেকে নেমে গিয়ে এই প্ল্যানটা করেছি, তোমার ভেতর থেকে সত্যি কথাটা বের করার জন্য, তোমার আসল চেহারাটা সবার সামনে আনার জন্য। ছি, আমার ভাবতেই অবাক লাগছে, একটা মানুষ যে তোমার জন্য এত কিছু করেছে, তাকে তুমি ভুলে গিয়ে আজকে আমার টাকা পয়সা দেখে তুমি আমার সাথে।
দেখো, তুমি যেরকমটা ভাবছো ব্যাপারটা ওরকম না, তুমি আমাকে ভুল বুঝতেছো।
ও
মানলাম যে ও আমার স্বামী ছিল, কিন্তু আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো, আজকে ডিভোর্স দিয়ে দেবো, দেন তোমাকে বিয়ে করে ফেলবো।
এই ছাড়ো, তোমার মতো মেয়ের সাথে কথা বলতে আমার ঘৃণা লাগছে। আজকে আমার টাকা দেখেছো, আজকে আমার কাছে চলে আসছো। কিছুক্ষণ আগে ওনার এক কোটি টাকা হয়েছিল, ওনার কাছে চলে গিয়েছিলে। কিছুদিন পর যে আবার আমাকে রেখে অন্য কারোর কাছে যাবেন, তার কি গ্যারান্টি আছে? তোমার মতো মেয়ের মুখটা আমি আর কখনো দেখতে চাই না। আজকের পর তোমার আমার সম্পর্ক এখানেই শেষ।
দেখো, আরে আমার কথাটা তো শোনো শুভ।
বাই।
কি হলো বন্যা? যার কাছে সুখে থাকার জন্য, যার কাছে ভালো থাকার জন্য তুমি তোমার লাক্সারিয়াস লাইফ লিড করার জন্য গিয়েছিলে, সেই তোমার কাছে ছেড়ে চলে গেল। ভাবতে খুব অবাক লাগছে, দুনিয়াতে মানুষ যে তার কৃতকর্মের ফল এত তাড়াতাড়ি পাবে এটা কখনো আমি ভাবিনি। এখন দেখো তোমার সাথে ঠিক কি হলো।
আমাকে তুমি ক্ষমা করে দাও জন, আসলে টাকার অভাবে আমার স্বভাব নষ্ট হয়ে গিয়েছিল। আমি ভুলে গিয়েছিলাম যে আমি তোমার মতো একটা হাজবেন্ড পেয়েছিলাম যে আমার জন্য এত কিছু করেছে। আমি না সত্যি ভুল করে ফেলেছি, আমি আর কখনো এরকমটা করব না। তুমি প্লিজ আমাকে ভুল বোঝো না, আমাকে আরেকটা বার সুযোগ দাও। তুমি আমাকে তোমার সহধর্মিণী হিসেবে আবার গ্রহণ করো প্লিজ।
কত সুন্দর মতো তুমি তোমার ভুলগুলো রিয়েলাইজেশন করছো, হ্যাঁ? কিন্তু এতক্ষণ ধরে যখন আমি তোমাকে আমার স্ত্রী বলে দাবি করছিলাম, তখন তুমি মুখের উপর মানুষের সামনে আমাকে অপমান করেছো, আমাকে অস্বীকার করেছো। আর এখন বলছো আমি তোমাকে মাফ করে দেবো। তুমি কি করে ভাবলে যে আমি তোমাকে মাফ করব? আরে আজকে যদি আমি এই সিনটা না দেখতাম তাহলে তো প্রত্যেকটা মুহূর্ত আমি ভুল ধারণার মধ্যে থাকতাম। ভালোই হয়েছে, লোকে বলে না আল্লাহ যা করে ভালোর জন্যই করে, তোমার সঠিক রূপটা আমার সামনে চলে এসেছে। আর তুমি কখনো চিন্তা করো না যে আমি তোমাকে ক্ষমা করবো, কারণ তুমি যে অন্যায়টা করেছো আমি কখনোই তোমাকে ক্ষমা করবো না। তুমি আমার ভালোবাসাকে অপমান করেছো, আমার পরিশ্রমকে অপমান করেছো, আমাকে অস্বীকার করেছো, আমার সমস্ত কৃতকর্মকে তুমি অস্বীকার করেছো, যা তোমার জীবনের জন্য অনেক বড় ইফেক্ট ফেলেছে। যাক ভালোই হয়েছে। আর ডিভোর্স দিবে বলেছিলেন আমাকে, ডিভোর্স তুমি কি আমাকে দিবে? আমি তোমার সাথে আর একটা মুহূর্ত সংসার করবো না। ডিভোর্স লেটারটা তুমি খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। Out, out please.
John please.